আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে কিছু মজাদার জিনিস শিখব। তো বন্ধুরা, যেমনটা তোমরা ভিডিও থাম্বনেলে দেখেছো যে 1 কিলো চাল যদি 42 টাকা হয় তাহলে 750 গ্রামের চালের দাম কত টাকা। তো বন্ধুরা, সেটাই আমরা ঝটপট বার করব। এবং আমি বলে রাখছি বন্ধুরা, তোমরা যদি নিয়মিত আমার এই চ্যানেলের ভিডিও দেখো তাহলে তোমরা একদিন পণ্ডিত হয়ে যাবে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকে ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যে প্রশ্ন হচ্ছে সেটি আর একবার তোমরা শুনে নাও। সেটি হচ্ছে 1 কিলো চাল যদি 42 টাকা দাম হয় তাহলে 750 গ্রামের চালের দাম কত টাকা। তো বন্ধুরা, আগে আমাদের জানতে হবে, দেখো 1 কিলো চাল যদি হয় বন্ধুরা 42 টাকা, তাহলে 500 গ্রাম চালের দাম কত টাকা হচ্ছে 21 টাকা। তাহলে বন্ধুরা 250 গ্রাম চালের দাম কত টাকা হচ্ছে 10 টাকা 50 পয়সা। এবং বন্ধুরা দেখো, তাহলে আমরা 750 গ্রাম চালের দাম কত টাকা হলো বন্ধুরা, 31 টাকা 50 পয়সা। দেখো বন্ধুরা, একদম খুব সহজে হয়ে গেল। এটা হলো 4 ভাগের 3 ভাগ, মানে 750। তো বন্ধুরা দেখো, তাহলে তোমরা যে কোনো ধরনের যদি কেউ তোমাদেরকে এরকম প্রশ্ন করে বা প্রশ্ন পরীক্ষায় আসে যে 1 কিলো চাল বা 1 কিলো ময়দা বা 1 কিলো ডালের দাম এত টাকা, 750 বা 500 বা 550 গ্রাম, ঠিক আছে, যাই বলুক বন্ধুরা, তোমরা অনায়াসে খুব সহজে বার করতে পারবে। ঠিক আছে বন্ধুরা, তো এবার চলে যাচ্ছি বন্ধুরা আমাদের দ্বিতীয় প্রশ্ন। তো বন্ধুরা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে একটা ডিম যদি 7.5 টাকা হয় তাহলে এক ডজন ডিমের দাম কত টাকা। তো বন্ধুরা, আমাদের খাতায় আমি আবার দেখে দেখাচ্ছি, একটা ডিমের দাম হচ্ছে বন্ধুরা 7.5 টাকা, ঠিক আছে, 7.5 টাকা। এবং আমাদের জানতে হবে এক ডজন মানে কটা। এক ডজন মানে হচ্ছে বন্ধুরা 30টা, ঠিক আছে বন্ধুরা। তো এক্ষেত্রে দেখো বন্ধুরা, 30 ইন্টু 7 টাকা 50 পয়সা করতে হবে, তাহলে বন্ধুরা আরামসে বার হয়ে যাচ্ছে 3 7 21, এটাকে গুণ করতে হবে, ঠিক আছে বন্ধু, 3 7 21 আর 3 5 15 10, তাই 225 টাকা। তাহলে বন্ধুরা দেখো খুব অনায়াসে হয়ে গেল যে তাহলে একটা ডিম যদি 7.5 টাকা হয় তাহলে এক ডজন ডিমের দাম হলো 225 টাকা। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আগামী দিনে আরো বেশি মজার মজার ভিডিও আসবে। তো বন্ধুরা এর পরবর্তী প্রশ্ন হলো, আমি একটা শাড়ি কিনতে গিয়েছিলাম, শাড়িটির দাম হলো 645 টাকা এবং দোকানদার আমাকে 12% ছাড় দিয়ে শাড়িটির দাম কত টাকা নিল। তো বন্ধুরা, এক্ষেত্রে আমাদেরকে কিভাবে বার করতে হবে দেখো, শাড়িটির দাম হচ্ছে 645 টাকা, ঠিক আছে বন্ধুরা। তো শাড়িটির 12% ছাড় দিয়েছে, আগে আমাদেরকে 10% বার করতে হবে, ঠিক আছে। শাড়িটির 645 টাকা দামে 10% হচ্ছে বন্ধুরা এখানে 600 টাকার 60 টাকা এবং 45-এর 4 টাকা 50 পয়সা যোগ করলে হচ্ছে শাড়িটির 10% 64 টাকা 50 পয়সা। এবং শাড়িটির 2% বার করতে হবে, আরও 2% বার করলে হবে বন্ধুরা 12%। এবার শাড়িটির 2% হচ্ছে বন্ধুরা 12 টাকা 90 পয়সা। এখানে দেখুন বন্ধুরা আমি রাফে দেখাচ্ছি, ঠিক আছে, 645 ইন্টু 2 করলে বন্ধুরা 12 টাকা 90 পয়সা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা, এর যে টাকাটা। তো এখানে 12 টাকা 90 পয়সা যোগ করে দিলে বন্ধুরা হচ্ছে তোমার এখানে 64 আর 10-এ হচ্ছে 74 আর 2-এ 76, 76 একে 77 টাকা 40 পয়সা। তো বন্ধুরা তাহলে একটা শাড়ির দাম 645 টাকা নিলে 12% ছাড় দিয়ে শাড়িটির দাম হয়েছে 77 টাকা 40 পয়সা বাদ দিতে হবে, তখন দাঁড়ালো বন্ধুরা। তো বন্ধুরা দোকানদার তাহলে আমাদেরকে কত টাকা নিল? তাহলে বন্ধুরা হচ্ছে 567 টাকা 60 পয়সা, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।